মিষ্টুরও তো পছন্দ হতে হবে। নুডলসটা দেখতেও দারুণ।
কালকে ভোরবেলা আমাদের ফ্লাইট, আর সেটার জন্য আমাদের ভোর রাত্রিরেই মিষ্টুর হাতে লঙ্কা গাছ,
তিনটে ছোট সুটকেস থাকবে। চিকেনগুলোকে তুলে নিয়ে
তিনটে বেল পেপারের ভাত
দারুণ লাগছে।
পুরো একদম পাথরের মতন হয়ে গেল।
ম্যাচিং হয়ে যাবে আমাদের। International travel করছি। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another blog. আজকে শুক্রবার, মিষ্টুকে আর্চারি ক্যাম্পে ড্রপ করে আমি আর bidyut বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি ওয়ালমার্টে কিছু ওষুধপত্র তোলার জন্য। ব্লগের টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা International travel করছি। কালকেই আমরা Travel করব। আমাদের এখনো কোনো প্যাকিং হয়নি, কোনো কাজকর্ম হয়নি, কারণ সারা সপ্তাহ আমরা অফিস করেছি, এতটুকু সময় পাইনি। তো আজকে সারাদিন আমাদের প্যাকিং আছে, টুকটাক কেনাকাটা সবকিছুই আমাদের এখনো বাকি আছে।
লাস্ট মিনিটে সব।
এক্স্যাক্টলি। তো প্রচুর তাড়াহুড়ো পড়ে গেছে। সবার আগে ওয়ালমার্ট থেকে ওষুধপত্র তুলবো, আর যা যা টুকটাক জিনিস সেগুলো নিয়ে বাড়ি আসবো। বাড়িতে এসেও প্রচুর কাজকর্ম আছে, সবকিছু করতে হবে। আমেরিকা ছেড়ে কোথায় আমরা যাচ্ছি সেই সবকিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। সবার আগে চলো ওয়ালমার্ট থেকে আগে ওষুধপত্র আর টুকটাক জিনিসগুলো কিনে নিই।
আগামীকাল আমরা বেরোবো, আর দেখো মাঝরাত থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। গাড়িতে ফুল স্পিডে ওয়াইপার চলছে, কিন্তু তাতেও সামনে সব ঝাপসা, ঠিক করে সবকিছু দেখাও যাচ্ছে না। কি আর করার, এরই মধ্যে কাজগুলো সব তাড়াতাড়ি সারতে হবে, হাতে আর এক ফোঁটাও সময় নেই। যাই হোক, চলে এসেছি আমরা ওয়ালমার্টে। এত বৃষ্টি হচ্ছে বলে bidyut আমায় দোকানের সামনেই নামিয়ে দিয়েছে, যাতে আমি ভিজে না যাই। ওই যে ও ছাতা মাথায় দিয়ে আসছে। বৃষ্টির সাথে সাথে এত হাওয়া দিচ্ছে যে মনে হচ্ছে ছাতাটাও উড়ে যাবে। এত বৃষ্টিতে আবার অনেকের বেসমেন্টে ফ্লাডও হয়ে গেছে। যাই হোক, চলো ভেতরে যাই। চলে এসেছি আমরা ওষুধের সেকশনে। আমরা কোথাও একদিনের জন্য Travel করলেও bidyut সবসময় সাথে ওষুধ ক্যারি করে, কারণ শরীর খারাপ তো আর বলে কয়ে আসে না। তাই জ্বর, সর্দি, কাশি, হজম, পেট খারাপ, মাথা ব্যথা, এই সব কিছুরই ওষুধ ও নিতে কখনোই ভোলে না। আর আমরা যেহেতু এবার International travel করব, তাই এগুলো সাথে থাকা মাস্ট। ঘরে মোটামুটি সব ওষুধই আছে, তবে এই যে একটা গ্যাসেক্স, মানে ওই অ্যান্টাই গ্যাস হজমের এই ওষুধটা নিতে হবে। এটা এখানকার খুব সেফ ড্রাগ আর খুব ফাস্ট কাজও করে। তার সাথে মিষ্টুর জন্য একটা সেমেথিকন, মানে পেট ব্যথা অ্যান্টাই অ্যাসিডের এই ওষুধটা নিতে হবে। এটাও একদম ছোটোবেলার থেকে খাচ্ছে, আর এটার কোনো সাইড এফেক্টসও নেই, আর কাজও হয় খুব ভালো। এবার ভীষণ প্রয়োজনীয় একটা খাবার নিতে হবে। ঘরে ডিম একদম নেই, আর তোমরা তো জানো যে বিদ্যুতের সব থেকে প্রিয় খাবার হলো ডিম। আজ দুপুরে রান্নাতে ডিম লাগবে, তাই এক ডজন এই জাম্বো সাইজের মুরগির ডিম নিয়ে নিচ্ছি।
এমনিতে আমরা কস্টকোর থেকে ডিম নিই, তবে মাঝে সাঝে এই জাম্বো ডিমের বক্সটা নিই। এই ডিমগুলো সাইজে বড় আর এর কুসুমটা খেতে ভীষণ টেস্টি হয়। এবার নেব bidyut মিষ্টু দুজনেরই ভীষণ পছন্দের একটা খাবার। এমনি সময় এটা আমরা ঘরে একদমই আনি না, তবে কোথাও Travel করার হলে এটা bidyut কিনবেই। শেলফে এই প্যাকেটগুলো দেখে তোমরা বুঝেই গেছো যে আমি চিপসের কথা বলছি। bidyut এখন দেখছে যে ও কোন ফ্লেভারের চিপসটা নেবে, কারণ সেটা মিষ্টুরও তো পছন্দ হতে হবে।
লেসটাই নিয়ে ফর আ চেঞ্জ। একটাই থাক, একটাই থাক, আর নেবো না।
লেস নিচ্ছিস? এটাই বা নেওয়ার কি দরকার?
জাস্ট ইন কেস যদি রাস্তায় খিদে টিদে পেলে একটু স্ন্যাকিং।
তোদের স্ন্যাকিং মানে চিপস, বাবা মেয়ে চিপসের পোকা।
তাও ভালো মিষ্টু আসেনি, মিষ্টু হলে মিষ্টি বলে
মিষ্টু এলে মিষ্টুকে এখানে আর কন্ট্রোল করা যেত না,
চেক আউটের দিকেই যাচ্ছিলাম, হঠাৎ এখানে এই খাতাগুলো দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। এক একটা খাতা 97 সেন্টস, মানে বলতে পারো ওই $1 করে ছিল। এখন একটার বদলে দুটো খাতা $1 দিচ্ছে। তাই মিষ্টুর জন্য আমরা 8টা খাতা নিয়ে নিচ্ছি। স্কুলে তো কোনো খাতা বই লাগে না, তবে বাড়িতে লেখালেখি করার জন্য এগুলো কাজে লেগে যাবে। আবার দাঁড়িয়ে পড়লাম বাচ্চাদের এই রিবকের গেঞ্জিটা দেখে। আমি আর bidyut দুজনেই রিবকের এরম কালো টি শার্ট কিনেছি, তাই এটা দেখে ভাবলাম যে মিষ্টুর জন্যও একটা নিয়ে নিই, আমাদের তিনজনেরই একই রকমের টি শার্ট হয়ে যাবে,
ম্যাচিং হয়ে যাবে আমাদের তিনজনেরই।
কেনাকাটা একদম কমপ্লিট। এবার চটপট চেক আউটটা করে বেরিয়ে যাব। আজ মনে হচ্ছে দৌড়তে দৌড়তেই পুরো দিনটা কেটে যাবে।
যাওয়ার জন্য টুকটাক কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। আর এই যে সুটকেসগুলো নামিয়ে bidyut অনেকটাই গুছিয়ে দিয়েছে, এবার বাকিটা আমি প্যাকিং করছি। মানে পাগল হয়ে গেছি, সারা সপ্তাহ তো আর টাইম হয়নি, এবার একদিনে সবকিছু করে যাওয়াটা ভীষণ টেনশন হচ্ছে। এখনো অনেক প্যাকিং আমাদের বাকি, এই সব জিনিসগুলো ঢুকবে, সুটকেস ঢুকবে, সুটকেসের ওজন করতে হবে। আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি, এত প্যাকিং একদিনে করাটা বড্ড চাপের। আমি এমনি কোথাও যেতে গেলে গাড়ি ঠাড়িতে করে যদি যাই তাহলে আমার একদম টেনশন লাগে না, সবকিছু গাড়ির মধ্যে ঢুকিয়ে বেরিয়ে যাই। কিন্তু ফ্লাইটে তো একটা ওয়েটের ব্যাপার আছে, সেজন্য আমাকে সবকিছু ওজন করে করে নিতে হবে। সেটাই বসে এতক্ষণ ধরে করছি। কটা বাজে এখন, চল গিয়ে আগে খাবারটা করে নি, নইলে দেরি হয়ে যাবে খেতে খেতে, মিষ্টুও আসবে, খেয়ে দিয়ে উঠে তারপরে আবার প্যাকিং করবো।
হ্যাঁ চল, দেরি হয়ে যাবে। হুম, সেটাই।
চল এখন রান্নাঘরে যাই।
হ্যাঁ।
রান্নাঘরে চলে এসেছি, আর এখন চটপট দুপুরের জন্য একটু নুডলস বানিয়ে নেবো, কারণ এরপরে প্রচুর কাজকর্ম আছে। নুডলসের মধ্যেই সবজি, ডিম, চিকেন যা যা আছে দিয়ে দেবো, একটাতেই হয়ে যাবে আমাদের। সেটার জন্য দেখো এখানে নুডলসটা সিদ্ধ করে জল ঝরিয়ে একটু তেল স্প্রে করে রেখেছি। আর এইখানে সবজি পাতিগুলো কেটে নিয়েছি, এর মধ্যে গাজর আছে, বিনস আছে, পেঁয়াজ আছে, সবকিছু একসাথেই করে নিয়েছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখানে স্প্রিং অনিয়ন আছে, রসুন কুচি আছে, ডিমগুলো আছে, যে ডিমগুলো এখন নিয়ে এলাম, ঘরে ডিম ছিলই না। আর চিকেন একটু ম্যারিনেট করে রেখেছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে, সেটাই ইউজ করবো। তো চলো এখন রান্নাটা স্টার্ট করা যাক। আর আজকে রান্নাটা করবে bidyut.
তেল গরম হয়ে গেছে, এবার bidyut এই ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে কড়াইতে ঢেলে দিচ্ছে।
চিকেনগুলোকে এখনও একটু নেড়ে চেড়ে স্টার ফ্রাই করে নিচ্ছে। চিকেনটাকে শুরুতেই তেলে নেড়ে চেড়ে কুক করে নিলে চিকেন আর আদা রসুনের ফ্লেভারটা তেলে চলে আসবে, আর সবজি আর নুডলস যখন তেলে কুক করা হবে তখন নুডলসে একটা দারুণ টেস্ট চলে আসবে। এবারও ঢাকনা দিয়ে চিকেনটাকে 80% মতো কুক করে নেবে। চিকেনটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারও চিকেনগুলোকে তুলে নিয়ে ওই একই তেলে 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিল। ডিমগুলোকে এখনও একটু নরম করে কুক করে নেবে। ডিমের ভুর্জি একদম রেডি হয়ে গেছে। এবারও প্রথমে অল্প রসুন কুচি দিয়ে দিল। রসুন কুচি নুডলসের ফ্লেভারটাকে আরও এনহ্যান্স করে দেবে। রসুনে দেখো হালকা কালার চলে এসেছে। এবারও প্রথমে স্প্রিং অনিয়নের পেঁয়াজের পাটটা দিয়ে তারপর চপ করা সবজিগুলো তেলের ওপর ঢেলে দিল। যেহেতু সবজিগুলো ফাইনলি চপ করা আছে সেজন্য এগুলো হতে একদমই বেশি সময় লাগবে না। সবজিগুলো কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও এতে নুন, গোলমরিচ আর অল্প ধনে গুঁড়ো দিয়ে দিল। ধনে গুঁড়ো নুডলসে একটা দারুণ টেস্ট অ্যাড করে। সবজিগুলো দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারও চিকেন, ডিম আর সিদ্ধ করা নুডলসগুলো কড়াইতে ঢেলে দিল। এবার এই সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, নইলে কিন্তু হাক্কা নুডলস খেতে একদম ভালো লাগবে না। পুরো রান্নাটাই কিন্তু শুরুর থেকে শেষ অবধি হাই ফ্লেমে হবে। একদম শেষে ও অল্প গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছে, আর তার সাথে ওপর দিয়ে স্প্রিং অনিয়নের সবুজ পাটটা দিয়ে দিল। নুডলস থেকে ভীষণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে আর নুডলসটা দেখতেও দারুণ লাগছে। আমাদের এগ চিকেন হাক্কা নুডলস একদম রেডি হয়ে গেছে।
এগ চিকেন হাক্কা নুডলস নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। আজকে আমাদের এত কাজকর্ম এখনো বাকি আছে, তার জন্য তাড়াহুড়ো করে এই রান্নাটা bidyut করে নিল। লিটারালি 15 মিনিটে হয়ে গেছে বল।
হ্যাঁ,
সব সবজিগুলো দিয়ে, চিকেন দিয়ে, ডিম দিয়ে ব্যাস নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছে। এবার খাওয়ার পালা, খিদেও পেয়ে গেছে। সকাল থেকে আমরা সমানে দৌড়েই যাচ্ছি, যেহেতু সারা সপ্তাহ অফিস ছিল আর আমরা একদম ছুটি নিইনি। আজকে শুক্রবারটাই আমরা ছুটি নিয়েছি। এখনো সব প্যাকিং ট্যাকিং করতে হবে, প্রচুর কাজকর্ম আছে, গাড়িতে তেল ভরাতে হবে, সেটার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়ে এখন চটপট খেয়ে নেবো।
গাড়িতে তেল ভরাতে হবে।
তুই মিষ্টু খেয়ে দেখ কেমন হয়েছে, দেখতে তো দারুণ লাগছে।
নিয়ে স্টার্ট কর। হ্যাঁ,
কেমন?
Wow, দারুণ লাগছে। The chicken tastes so amazing.
হ্যাঁ, চিকেনটা জাস্ট হালকাভাবে একটুখানি সকালবেলা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটু জাস্ট মেখে রেখেছিলাম।
না আজকে কোনো রকমের রান্না হয়েছে।
কোনো রকমে অন্যদিন যত্ন করে সুন্দর সময় টময় নিয়ে রান্না করা হয়, আজকে আমাদের হাতে একদম টাইম নেই, কিন্তু তাও এটা আমার মনে হয় খেতে ভালো হবে।
বাট হ্যাঁ, আমি একটু টেস্ট করেছি লাস্টে, খেতে বেশ ভালোই হয়েছে কিন্তু।
আমি একটু খেয়ে দেখি, তো দেখতে দারুণ লাগছে। আর দেখো এর মধ্যে সব সবজিপাতি আছে, কিন্তু একদম কুচিয়ে দিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। নুডলসটা একটু খেয়ে দেখি।
পুরো মনে হচ্ছে রাস্তার নুডলস হয় না, রাস্তায় আমরা যেরকম খাই সেই নুডলসের টেস্ট পাচ্ছি, স্ট্রিট নুডলস যেটাকে বলে।
স্ট্রিট ফুড।
একটু চিকেনটা খেয়ে দেখি। চিকেনটা সিদ্ধ হয়েছে, নরম হয়েছে এবং আদা রসুনের সুন্দর ফ্লেভার আসছে, খুব ভালো হয়েছে। ডিম খাই, দারুণ লাগছে। একটা জিনিস আমি খুব মিস করছি, ঘরে নেই, নইলে ডেফিনেটলি আমি দিয়ে নিতাম। আমি জানি না তোমরা কেউ আমার মতো ওইভাবে নুডলস খাও কিনা। আমি নুডলসের ওপর চানাচুর দিয়ে তারপরে খাই, ওটা খেতে দারুণ লাগে। তোমরা কি কেউ নুডলসের ওপরে চানাচুর দিয়ে খাও? কমেন্টস করে একটু জানিও তো। আর যদি না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করে দেখো, ওটা দারুণ লাগে খেতে, ভীষণ টেস্টি। বিদ্যুৎও খায় ওইভাবে।
হ্যাঁ,
আজকে জাস্ট একটু পেঁয়াজ লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল খাই বেশি। এটা খেতে খুব ভালো হয়েছে।
মিষ্টু কমপ্লেন করছে না ভেজিটেবলস নিয়ে।
যেহেতু তেলের মধ্যে সবার আগে চিকেন তারপরে ডিমটা ভেজে নেওয়া হলো আর তারপরে ভেজিটেবলসটা দেওয়া হয়েছে, সেজন্য ভেজিটেবলসটা পুরো চিকেন আর ডিমের ফ্লেভারটা টেনে নিয়েছে, যার জন্য ভীষণ ভালো একটা টেস্ট এসছে।
হ্যাঁ
তোমরা এইভাবে চিকেন আর ডিমটা করে তারপর নুডলসটা এইভাবে একবার তাড়াহুড়ো করে করে দেখো, মানে একদম সবজিগুলো ফাইনলি চপ করে কেটে ভীষণ ভালো হয়েছে আজকে নুডলসটা। নিয়ে তুই চলে আয়, আমরা চটপট খেয়ে নিই, তারপরে প্রচুর কাজকর্ম আছে, luggage গোছাবো, তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ
অনেক দিন বাদে ফাইনালি আমরা ভেকেশনে যাচ্ছি। তুই চলে আয়, আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ
খেয়ে দেয়ে উঠেই আমরা তিনজনই কাজে লেগে পড়েছি। যেহেতু কাল থেকে আমরা বাড়িতে থাকবো না, তার জন্য সামনের বারান্দায় যেসব গাছগুলো আছে সেগুলোকে এখন প্যাটিওতে নিয়ে যাব, যাতে বৃষ্টি হলে প্রতিটা গাছই বৃষ্টির জল পায়। আমাদের এই সামনের বারান্দায় যেহেতু ওপরে এই শেডটা আছে, তার জন্য এক ফোঁটাও বৃষ্টির জল এখানে আসে না। আর এখন যা গরম পড়েছে তাতে গাছগুলো একবেলা জল না পেলেই মরে যাবে। পরের সপ্তাহে টানা কয়েকদিন ভালো বৃষ্টির প্রেডিকশন আছে, আর তার সাথে আমাদের ইরিগেশন সিস্টেমটাকেও সেট আপ করে দিয়ে যাব। ব্যাস, তাহলেই গাছগুলোর আর এই গরমে কোনো কষ্ট হবে না।
ভারী আছে প্রচন্ড।
হ্যাঁ, গাছটা পুরো হেলে গেছে।
হ্যাঁ, এটাকে বেঁধে দিতে হবে আমার মনে হয়, রেলিং এর সাথে এইখানটা বেঁধে দিলে রোদ্দুরটাও পাবে, বৃষ্টির জলও পাবে, প্লাস সোজাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে বেল পেপারের ভার আর রাখতে পারছে না। ও বাবা, মিষ্টুর হাতে লঙ্কা গাছ, লঙ্কা গাছে দেখো কত ফুল এসছে, আবার লঙ্কাও হয়েছে।
ফুল এসছে। এই যে একটা লঙ্কাও হয়েছে, এই যে আরো।
এই যে এটা আমাদের দেশের লঙ্কা, আর এখানে আমাদের একটা লঙ্কা হয়েওছে, এই দেখো, এটা এখানকার লঙ্কা।
হ্যাঁ, ঝাল লঙ্কা এটা, লঙ্কা।
bidyut এখন বড় গাছগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছে, যাতে ঝড় বৃষ্টি হলে গাছগুলো ভেঙে না পড়ে। বাড়িতে থাকবো না তো, তাই গাছগুলোকে নিয়ে আমাদের বিশাল চিন্তা হচ্ছে। যাই হোক, একজন দিদি কমেন্ট করে আমার লাল তুলসী গাছ দেখতে চেয়েছে। আমাদের বাড়িতে দু রকমের তুলসী গাছ আছে। এটা বিশাল বড় পাতাওয়ালা তুলসী গাছ। এই তুলসী পাতাগুলো কিন্তু গলা ব্যথা, কাশি, সর্দিতে মহা ঔষধের মতো কাজ করে।
আর এইটা হলো আমার লাল তুলসী গাছ। এর পাতাগুলো অত বড় না হলেও দেখতে কিন্তু খুব সুন্দর। তবে আমাদের দেশের মতো ছোট পাতাওয়ালা তুলসী গাছ আমি এদেশে খুব কমই দেখেছি। মাঝরাত থেকে যে ঝমঝমিয়ে এত বৃষ্টি হলো সেটা কি এখন দেখে বোঝা যাচ্ছে? আকাশ ঝকঝকে তকতকে পরিষ্কার, রাস্তাঘাট শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। আসলে বাইরে এখন প্রচণ্ড গরম। যাই হোক, ফাইনালি সব গাছগুলোকে আমরা প্যাটিওতে সেট আপ করে ফেলেছি। আশা করি জল, বাতাস, রোদ্দুর সব কিছুই ভালোভাবে পাবে। দেখে শান্তি লাগছে এখন, একটা বড় কাজ হয়ে গেল।
গাছ টাছগুলো প্যাটিওতে ভালোভাবে সেট টেট করে এসে এখন luggage নিয়ে বসেছি। এবার ফাইনাল প্যাকিংটা করে নেব। চারিদিকে দেখো প্রচুর luggage পত্র ছড়ানো আছে। এই সুটকেসটা গোছাচ্ছি, এই সুটকেসটা নিয়ে যাব, তার সাথে এই সুটকেসটা থাকবে। এইটা বিদ্যুতের ব্যাকপ্যাক, মিষ্টুর ব্যাকপ্যাক, আমার ব্যাগ আছে, এখানে সুটকেস আছে। আমাদের এখন কনফিউশন হচ্ছে যে আমরা এইটা নেব না এই সুটকেসটা নেব, সেটার ব্যাপারেই একটু কনফিউজড। আর এইখানে টুপিগুলো দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। সামার সিজন চলছে, আমরা বিচের ধারে ঘুরতে যাচ্ছি। তবে এবার আর ইউএস এর কোনো বিচে আমরা ঘুরতে যাচ্ছি না, আমরা এক উইকের জন্য ক্যানকুন ঘুরতে যাচ্ছি। সেটার জন্যই এত luggage হচ্ছে আমাদের। তো আমাদের ফাইনাল প্যাকিংটা এখনই করে ফেলতে হবে, কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই। কালকে ভোরবেলা আমাদের ফ্লাইট, আর সেটার জন্য আমাদের ভোর রাত্রিরেই বেরোতে হবে। অ্যাটলিস্ট 2-3 ঘন্টা আগে তো এয়ারপোর্ট পৌঁছতেই হবে। সেটার জন্য এখন বসে সবকিছু গুছিয়ে নিচ্ছি, চশমা, ওষুধপত্র যা যা লাগে যেগুলো নিতেই হবে সেগুলো মনে করে করে ঢুকিয়ে নিচ্ছি। আর কোথাও যাওয়ার হলে আমার যা টেনশন হয়, ফ্লাইটে যাচ্ছি তো luggage এর যেহেতু রেস্ট্রিকশন আছে, এটা আমার জন্য ভীষণ প্রবলেম হয়ে যায়। আর দেখো luggage এ যদি স্পেসের প্রবলেম হয়, এই জিনিসটা তোমরা করতে পারো Travel এর সময়। এই দেখো এই প্যাকিংটা bidyut করেছে। যদি luggage এ অনেক জিনিসপত্র নিতে হয় আর স্পেস কম থাকে, তাহলে এইভাবে প্যাক করলে সেটা ভীষণ হেল্প করে।
হ্যাঁ, এটা আমরা এবার কিনেছি। এটা হচ্ছে ভ্যাকিউম সিল ব্যাগ বলে। এই যেমন এরকম একটা ব্যাগ আছে, এটা যেমন এত মোটা একটা জামা।
হ্যাঁ, এটা মিষ্টুর জামা,
হ্যাঁ, তো এটাকে আমি এর ভেতরে প্রথমে ঢুকিয়ে দেবো। মানে আমি জাস্ট একটা করে দেখাচ্ছি আর কি এটার মতন।
বেশ ইন্টারেস্টিং, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তোমরা হয়তো এই প্রসেসটা অনেকেই জানো, বাট আমাদের কাছে যেহেতু এটা ফার্স্ট টাইম আমরা করছি তাই ভাবলাম শেয়ার করি।
তারপরে এই জিপলকটাকে বন্ধ করে দিতে হবে ভালো করে।
আর এই জিপলকের কোয়ালিটিগুলো খুব ভালো।
হ্যাঁ, ভালো করে সিলটা করে নিলাম। এবার এটার সাথে এরকম একটা ভ্যাকিউমও আসে।
আর ওই যে ওইখানে হলো মুখটা,
এই যে, হ্যাঁ, এই ছিপিটা খুললাম, খুলে এটাকে জাস্ট এখানে প্যাঁচের মতন লাগাতে হবে, লাগিয়ে দিলাম। এইবার এই হাওয়াটাকে বের করে দিতে হবে।
মানে একদম ফ্ল্যাট হয়ে যাবে পুরো।
অলরেডি চেপে যাচ্ছে,
হ্যাঁ, অনেকটা স্পেস বাঁচায়,
পুরো একদম পাথরের মতন হয়ে গেল।
ফুলে থাকবে না। এবার আবার ওই হ্যাঁ মুখটা লাগিয়ে দিল, ব্যাস।
হ্যাঁ, তারপরে এই ছিপিটা লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, ওইটুকুনি পাতলা।
জামাটা যথেষ্ট ওয়েট আছে, কিন্তু সেই তুলনায় দেখো কত পাতলা হয়ে গেল। তো এটা এবার আমাদের ভীষণ হেল্প করেছে প্যাকিং এর ক্ষেত্রে,
হ্যাঁ হ্যাঁ, আর বের করার সময় হালকা করে এটা খুলে নিলেই আবার নর্মাল, হ্যাঁ নর্মাল হয়ে গেল।
নর্মাল হয়ে যাবে।
এই যে বক্সটা, এটার মধ্যে কতগুলো জিপলক থাকে?
এটার মধ্যে অনেকগুলো আছে, 30খানা আছে ডিফারেন্ট সাইজের।
যেরকম লাগবে সেরকম বার করে নিলেই হবে।
প্রায় 7:30 মতো বাজে এখন, আর আমাদের প্যাকিং 90% ডান। আমরা অনেক চিন্তা ভাবনা করে ডিসাইড করলাম যে এই সুটকেসটা নেব। আমাদের তিনজনের সাথে তিনটে ছোট সুটকেস থাকবে, আর ওই বড় সুটকেসটা আমরা চেকিং করিয়ে দেবো। bidyut এখন সব সুটকেসগুলোর ওজন চেক করে নিচ্ছে যাতে কোনোটায় ওভারওয়েট না হয়ে যায়। এরপর ও বেরিয়ে গাড়িতে তেল ভরিয়ে আসবে। কাল ভোর রাতে আমরা আমেরিকা থেকে ক্যানকুনের উদ্দেশ্যে রওনা দেব। অনেক দিন বাদে আমরা ভ্যাকেশনে যাচ্ছি, এটা ভেবে ভীষণ ভালো লাগছে। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। ইউএসএ থেকে ক্যানকুন Travel করার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you very much for watching. Bye.